আপনারা তো অনেক জনপ্রিয় AI text to voice generator দেখেছেন,
কিন্তু সেগুলো থেকে ভালো প্রফেশনাল বাংলা ভয়েস পাওয়া যায় না। তাই আজকে আমি আপনাদের জন্য ফ্রি, না আসলে এটা পেইড, কিন্তু আমি আপনাদের এমন একটা ট্রিক্স দেখিয়ে দিব যেটা ব্যবহার করে ফ্রিতে ভয়েস জেনারেট করতে পারবেন। সেই টেকনিকটা এই ভিডিওটার কোনো এক অংশে দেখতে পারবেন।
ওকে স্টপ, এবার আমি বলি। আমরা অনেকে জানি আবার জানি না, ইউটিউবে ai voice মনিটাইজ হয় আবার হয় না। আমরা ai text to voice দিয়ে অনেক ধরনের কাজ করতে পারি। আমাদের অনেক সময় ভয়েস রেকর্ড করার পর কোনো একটা অংশ নয়েজ বেশি হয়ে যায় বা রেকর্ড হয় না বা অন্য আরো অনেক সমস্যা হয়, সেখানে আমরা এই ai text to voice জেনারেটরটা কাজে লাগাতে পারি। আর আপনারা যদি এর থেকে ভালো কোনো free AI text to voice generator apps বা ওয়েবসাইট পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করব লোবো ai, তাদের ওয়েবসাইটটা আসবে, এইখানে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব। তারপর ক্রোম ব্রাউজারে থাকা সকল জিমেল আইডি দেখতে পারবেন, যে কোনো একটা জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা ডেস্কটপ মোডটা অন করে নিব, উপরে থ্রি ডট আইকনটায় ক্লিক করে দেন ক্রিয়েট প্রজেক্ট এখানে ক্লিক করব। তারপর শর্ট ভয়েস ওভারে ক্লিক করব, দেন এখানে ক্লিক করব, গ্লোবাল সিলেক্ট করব, ল্যাঙ্গুয়েজে ক্লিক করব, দেন এইখানে ক্লিক করব, এইখানে রিসার্চ করব বাংলা, তারপর বাংলা বিডিটা সিলেক্ট করব, এইখানে ক্লিক করব। এখন আমরা যে টেক্সটটা ভয়েসে কনভার্ট করব সেটা নোট থেকে কপি করে এখানে পেস্ট করে দেব, দেন জেনারেটে ক্লিক করব। আমাদের টেক্সট থেকে অডিওটা প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে অডিওটা রেডি হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা সরাসরি ডাউনলোড করতে পারবো না, এজন্য আমরা একটা ট্রিক্স ব্যবহার করব। আমাদের মোবাইলে থাকা স্ক্রিন রেকর্ডারের সেটিংয়ে ঢুকবো, সাউন্ড সোর্স থেকে ইন্টারনাল বা সিস্টেমটা সিলেক্ট করে নিব। ভয়েস রেকর্ড করা হলে আবার আগের মতো সেটিং করে নিব। তারপর স্ক্রিন রেকর্ডারটা অন করে অডিওটা প্লে করে সম্পূর্ণটা শুনবো, যাতে অডিওটা সম্পূর্ণটা রেকর্ড হয়। শেষে স্ক্রিন রেকর্ডারটা অফ করব, ভিডিওটার সাথে অডিওটাও রেকর্ড হয়ে যাবে। দেন যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভয়েসটা আলাদা করে নিব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।
সাউন্ড আমাদের মোবাইলে থাকা স্ক্রিন রেকর্ডারের সেটিংয়ে ঢুকবো। সাউন্ড সোর্স থেকে ইন্টারনাল বা সিস্টেমটা সিলেক্ট করে নেব। ভয়েস রেকর্ড করা হলে আবার আগের মতো সেটিং করে নেব। তারপর স্ক্রিন রেকর্ডারটা অন করে অডিওটা প্লে করে সম্পূর্ণটা শুনবো, যাতে অডিওটা সম্পূর্ণটা রেকর্ড হয়। শেষে স্ক্রিন রেকর্ডারটা অফ করব। ভিডিওটার সাথে অডিওটাও রেকর্ড হয়ে যাবে। দেন যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভয়েসটা আলাদা করে নেব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।